জামাটাকে একটানে খুলে অর্ক বাবার দিকে তাকালো। অনিমেষ এখন পাথরের মূর্তির মতো বসে আছে। অর্ক খাটের সামনে এগিয়ে জিজ্ঞাসা করল, তুমি মাকে বলনি কিছু? অনিমেষ চেতনায় ফিরল। চকিতে ছেলের দিকে তাকাতেই তার কপালে ভাঁজ পড়ল। সেই মুখের দিকে তাকিয়ে অর্ক তৃতীয়বার প্রশ্ন করতে সাহস পেল না। ময়লা জামা প্যান্ট নিয়ে দ্রুত পায়ে ঘর ছেড়ে বেরিয়ে গেল। এখন অনিমেষ এই ঘরে একা, দরজা হাট করে খোলা। আমি শালগ্রাম শিলা, কি আশ্চর্য, আমি সেই অনিমেষ মিত্র যে উত্তাল আন্দোলনের সময় সামিল হয়েছিল, সে নেহাতি জড়ভরত। কে কবে কি করেছিল তা নিয়ে বিচার করে কি হবে? সত্যি যা তা সবসময় সত্যি। এখন সে প্রকৃত অর্থেই দায় ছাড়া কিছু নয়। যেটা স্বাভাবিক সেটাকেই মেনে নেওয়া উচিত। কথাটা গতকাল ছেলের মুখে শুনেও তার চৈতন্য হয়নি। এখন পৃথিবীর অনেক হাত পা কাটা মানুষ রোজগার করে, সে কেন পারবে না? একটা সিগারেটের দোকান করার স্বপ্ন দেখল। সঙ্গে সঙ্গে এক ধরনের হীনমন্যতা ভাব তাকে আচ্ছন্ন করল। একটা সিগারেটের দোকান মালিক হওয়ার জন্য কি সে স্কটিশে ভর্তি হয়েছিল? অতদিন বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল। বিরাট একটা নিঃশ্বাস বেরিয়ে গেল বুক থেকে। অথচ গতকাল ছেলের মুখেই সেই পঙ্গু লোকটার দোকান করার গল্প শোনার পর থেকে নিজের রোজগারের কথা মনে হলেই সিগারেট অলা ছাড়া আর কিছুই ভাবতে পারছে না। আচ্ছা, দুটো হাত এবং মস্তিষ্ক দিয়ে কি আর কিছু করা যায়? এই ঘরে অনেক দিন কেটে গেল, কত বছর হিসেবের দরকার নেই, অর্ককে দেখলেই তো বোঝা যায়। চুপচাপ নিঃসঙ্গতা কাটিয়ে যাওয়া। নিঃসঙ্গ। অনিমেষ নিজের ঠোঁট নিজেই কামড়ালো। কেন, মাধবীলতা ছিল না? অর্ক ছিল না? ছিল। তবু এই মুহূর্তে নিজেকে নিঃসঙ্গ মনে হচ্ছে কেন? এই বস্তির ঘরে আসার পর থেকে মাধবীলতা বারংবার তাকে অনুরোধ করেছে জলপাইগুড়ির চা বাগানে চিঠি দিতে। যে কোনো মেয়েই বোধহয় প্রথমে শ্বশুর শাশুড়ির সংস্পর্শ কামনা করে, কিন্তু প্রবলভাবে আপত্তি করেছিল অনিমেষ। না, শরীরের এই অবস্থায় কাউকেই নিজের অস্তিত্ব জানাতে চায় না সে।
বাবার সঙ্গে তার আবাল্য যে ফাঁক ছিল সেটা তখন আরও বড় হয়ে গিয়েছে। ছোট মায়ের কথা মনে পড়ত, কিন্তু নিজের শরীর নিয়ে কারোর দ্বারস্থ হওয়া মানে তাকে বিব্রত করা। মাধবীলতা যেচে যা কাঁধে নিয়েছে অন্যের ওপর চাপিয়ে দেওয়ার কোনো যুক্তি ছিল না। তাই এই বস্তির ঘরে এক ধরনের স্বেচ্ছা নির্বাসনে ক্রমশ অভ্যস্ত হয়ে পড়ল সে। তখন মনে হতো, যদি কখনো শরীর আগের সুস্থতা ফিরে পায় তাহলে সবাইকে নিয়ে জলপাইগুড়িতে বেড়াতে যাবে। এ নিয়ে মাধবীলতার সঙ্গে নানান গল্প হতো। সেই গল্প শোনার জন্য অর্ক কান খাড়া করে থাকত। একটু একটু করে সে জেনে গিয়েছিল তার ঠাকুরদা ঠাকুমা যে জায়গায় থাকেন তার নাম স্বর্গছেড়া। তার একজন বড় দিদা আছেন যিনি চমৎকার পায়েস রাঁধতে পারেন। সেখানে চারধারে যতদূর তাকানো যায় শুধু সবুজের ভিড়, চায়ের বাগান এবং একটু খেলার মাঠ। এক সময় অর্ক বায়না ধরত সেখানে যাওয়ার জন্যে। অনেক কষ্টে ভোলাতে হতো তাকে। একটু বড় হওয়ার পর আর ওসব কথা বলতো না সে। এ নিয়ে আলোচনাও হতো না এই ঘরে। সেই সময় অর্ক তো সারাক্ষণই তার কাছে থাকত। সেই শিশু অবিরাম প্রশ্ন করত, সে কেন হাঁটতে পারে না। প্রথম প্রথম এড়িয়ে যেত, কিন্তু একা একা থাকতে থাকতে মানুষের মন নিশ্চয় দুর্বল হয়ে পড়ে। নইলে এই দেশ স্বাধীন হলো, কংগ্রেসের রাজত্ব, তার কলকাতায় আসার রাতের ঘটনা, আহত হয়ে বিছানায় শুয়ে থাকা, সিপিএমে যোগ দেওয়া এবং শেষ পর্যন্ত নকশাল আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার গল্প শোনাত সে ছেলেকে। কথাগুলোর অর্থ ধরতে পারত না অর্ক, কিন্তু বারংবার শুনতে চাইত। আর একই কথা দিনের পর দিন বলতে বলতে একটুও ক্লান্ত বোধ করত না অনিমেষ। প্রথম দিকে মনে হতো এইসব ঘটনা আর তার সমালোচনা এই শিশুর মনে নিশ্চয়ই ছাপ রাখছে, এগুলো থেকে ভবিষ্যতে সে পথ চিনে নিতে পারবে। কিন্তু ক্রমশ অর্কর আকর্ষণ বাড়ল সেই সব অংশের ওপর যেখানে অ্যাকশন আছে, সেই ঘটনাগুলোই বারংবার শুনতে চাইত। আর একটু বড় হয়ে একদিন স্কুল থেকে ফিরে অর্ক তাকে জিজ্ঞাসা করেছিল, বাবা তুমি মানুষ মারতে? মানুষ মারতাম। অনিমেষ অবাক, কে বলল? শুনেছি। বলো না, কটা মানুষকে মেরেছ তুমি? কে বলেছে তোকে এসব কথা? আমার ক্লাসের একটা ছেলে। নকশালরা নাকি দুমদাম মানুষ মারত, তাই নকশালদের পুলিশ মেরেছে, তাই নাকি?
অনিমেষের খুব রাগ হয়ে যেত। এইসব অপপ্রচার থেকে শিশুদের মুক্ত করা দরকার। ও তখন অর্ককে বোঝাতো খুব বিশদভাবে, ওকে নকশাল আন্দোলনের লক্ষ্য বোঝাতো, কিন্তু সেটা শুরু করলেই ছটফটানি আরম্ভ করত অর্ক। কিছুতেই কোনো গভীর কথাবার্তা পছন্দ হতো না তার। কিন্তু মাধবীলতা বলল, সে একা থাকলে অর্ক নাকি এমন হতো না। কথাটা কি সত্যি? অনিমেষ ভাবছিল, সে তো অর্ককে বুকে আঁকড়ে ধরে রেখেছিল। কখন কোন ফাঁকে চুইয়ে চুইয়ে জলের মতন মুঠো থেকে বেরিয়ে গেল তা টের পায়নি। কিন্তু তার চেষ্টায় তো কোনো ফাঁক ছিল না। মাধবীলতা এর থেকে বেশি কি পারত? কিন্তু না, আর না, এবার বেরোতেই হবে। পা দুটো যখন আর কখনোই সারবার নয়, তখন বাইরের পৃথিবীটাকে একটু দেখা দরকার। অনিমেষের মনে জেদ এলো, সে এবার থেকে রোজগার করবে, যেভাবেই হোক। স্নান সেরে বাইরে বেরিয়ে এলো মাধবীলতা। এখন ওর মুখ বেশ শান্ত। সৌন্দর্য চলে যেতে যেতে যেটুকু আছে তাতেই তাকে আলাদা করে চিহ্নিত করা যায়। সে দেখল বারোয়ারি কলকাতায় অর্ক ছোট প্যান্ট পরে গায়ে জল ঢালছে। অর্ক কল দখলে রাখায় কয়েকজন অপেক্ষা করে আছে। সেই কালো লম্বা মেয়েটা হাঁ করে অর্কর শরীর দেখছে। মেয়েটা মোটেই ভালো নয়, হাব ভাব ভঙ্গিতে ভালো নয় সেটা স্পষ্ট। মাধবীলতা মুখ ফিরিয়ে নিল। এই বস্তিতে কেউ নিজে ঠিক না থাকলে ঠিক রাখা মুশকিল, খামোখা চেষ্টা করে লাভ কি? ঘরের সামনের প্যাসেজটায় একটা তার টাঙানো রয়েছে। কাপড় মেলতে এসে মাধবীলতা বিব্রত হলো। একটুও জায়গা খালি নেই, অথচ কল ঘরে যাওয়ার আগে এত কাপড় এখানে ছিল না। এটা অদ্ভুত, একরকম জেদাজেদি। সে কল ঘরে গিয়েছে মানেই ফিরে এসে কাঁচা কাপড় মেলবে, এটা জেনেই কেউ না কেউ তাড়াতাড়ি তার দখল করে রেখেছে। মাধবীলতার নজরে পড়ল অর্ক শার্ট এবং প্যান্ট তারের একপাশে ঝুলছে, টপ টপ করে জল পড়ছে সেগুলো থেকে। ধোয়ার পরে যে জলটা নিংড়োতে হয় সে বোধ পর্যন্ত নেই। কিন্তু আজ সে হঠাৎ নিজের জামা কাপড় নিজে কাচল। যদিও মাধবীলতা মুখ ফুটে তখন বলেনি, এখন খারাপ লাগছিল। জীবনে বোধহয় আজই প্রথম ছেলেটা এই পরিশ্রম করল।
কাপড়গুলো সরিয়ে সরিয়ে খানিকটা জায়গা বের করে মাধবীলতা নিজের কাঁচা কাপড়গুলো মেলে দিল। ছাড়াতে না পারলেও খানিকটা শুকিয়ে যাবে। ব্রেসিয়ারটা চট করে তারে ঝুলিয়ে ব্লাউজ দিয়ে চাপা দিল সে। নিজের অন্তবাস প্রকাশ্যে মেলে ধরতে রুচিতে বাধে তার। অথচ এই বস্তিতে এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। কদিন আগে অর্কর প্যান্টের গায়ে অনুর ময়লা ব্রেসিয়ার নেতিয়েছিল, দেখে মাথায় আগুন জ্বলে উঠেছিল তার। ঘরে ঢুকে কয়েকটা ক্লিপ নিয়ে সে আবার বেরিয়ে এলো। অনিমেষ যে তখনও খাটে বসে আছে টের পায়নি, তাকায়ও নি। ক্লিপগুলো জামা কাপড়ে আটকে ঘরে ফিরতে গিয়েও থমকে দাঁড়ালো মাধবীলতা। তারপর অর্কর জামাটা নামিয়ে জল নিংড়ে আবার মেলে দিল। প্যান্টটা নামাতে গিয়ে দেখল অর্ক স্নান সেরে দ্রুত পায়ে ফিরছে। ওর হাতে প্যান্ট দেখে যেন আঁতকে উঠল ছেলেটা। প্রায় দৌড়ে এসে বলল, আমার প্যান্ট তুমি ধরো না, ছেড়ে দাও বলছি। কেন? খুব অবাক হলো মাধবীলতা। একটু তোতলালো অর্ক, তুমি তো কাচনি, আমি কেচেছি। কেমন কেচেছিস তা তো দেখতেই পাচ্ছি, জলটা নিংড়োতে হয় তা জানিস না। মাধবীলতা ঈষৎ মুচড়ে জল ঝরাচ্ছিল। অর্কর খুব অস্বস্তি হচ্ছিল। মায়ের হাত থেকে প্যান্টটা কেড়ে নিতে পারলেই যেন সে বেঁচে যায়। প্রথমে প্যান্টটাকে মাধবীলতার হাতে দেখে সে উত্তেজিত হয়ে পড়েছিল। এখন অনেক কষ্টে নিজেকে সংযত রাখছিল সে। মাধবীলতার বিস্ময় বাড়ছে, ছেলে ওই রকম প্যান্টের দিকে তাকাচ্ছে কেন? শুধু নিজে কেচেছে এই অহংকারে তাকে স্পর্শ করতেও দিতে চায় না সে। সে প্যান্টটাকে ঝাড়তেই অর্ক ছোঁ মেরে প্যান্টটা নিয়ে গেল। আমার প্যান্ট আমি মেলব, এখন থেকে কাউকে আমার কাজ করতে হবে না। মাধবীলতা হাসল, ভালো, চৈতন্য উদয় হলেই ভালো। মা ঘরে ঢুকে গেলে অর্ক দ্রুত হাত ঢোকালো ভেজা প্যান্টের পকেটে। আঙ্গুলের ডগা যে ভেজা কাগজটাকে তুলে নিয়ে এলো, সেটা যে 10 টাকার নোট তা বুঝতে অসুবিধে হলো না। অন্য পকেটে হাত চালালো সে, কিছুই নেই। আবার তন্ন তন্ন করে পকেট দুটো দেখে সে পাথর হয়ে গেল, হারখানা নেই।
অবশ ভাবটা কাটতেই সে চকিতে মাটিতে চোখ রাখল। পুরো প্যাসেজটা তন্ন তন্ন করে খুঁজতে অনুর গলা শুনল সে। কি হারিয়েছে? সে চোখ তুলে সন্দেহের গলায় জিজ্ঞাসা করল, কেন? হারিয়েছে মনে হচ্ছে তাই। অনু যে অবাক হয়েছে সেটা বোঝা গেল। অর্ক জবাব দিল না, ওর মাথা ঘুরছিল। ভারী দামি সোনার হার, একটা লকেটও ছিল, সেটা কি হীরের? রাগের মাথায় নিজের জামা প্যান্ট নিয়ে কলতলায় গিয়ে জলে ডুবিয়েছিল সে। এমন বেহুশ ছিল যে খেয়ালই ছিল না হারখানার কথা। নিজের পাছায় লাথি মারতে ইচ্ছা করছিল তার। এই একটু আগে স্নান শেষ করার পরে তার খেয়াল হতেই ছুটে আসতে হয়েছে। মায়ের হাতে প্যান্ট দেখে বুক কেঁপে উঠেছিল। আচ্ছা, মা কি হারখানা দেখে সরিয়ে ফেলেছে? প্যান্টটাকে তারের ওপর ছুঁড়ে ফেলে সে ঘরে ঢুকল। মাধবীলতা তখন চুল আঁচড়াচ্ছে। অর্ক শক্ত গলায় জিজ্ঞাসা করল, তুমি কি আমার প্যান্টের পকেট থেকে কিছু নিয়েছো? আমি? হ্যাঁ। না তো, কি ছিল? কি বলছিস তুই? তোর প্যান্টে এমন কি থাকতে পারে যে আমি নিতে যাব? মাধবীলতা ছেলের মুখ দেখে অবাক হয়ে গেল। অর্ক এবার বিব্রত হলো। মা যদি না নিয়ে থাকে তবে গেল কোথায়? শেষ কখন সে হারখানা দেখেছিল মনে করার চেষ্টা করল। কি ছিল তোর পকেটে? এবারের প্রশ্ন অনিমেষের। অর্ক প্রথমে বাবা, তারপর মাকে দেখল। সত্যি কথাটা বলবে নাকি? ওরা বিশ্বাস করবে? উহু, করবে না। বলবে লেক টাউনে খবর দিতে যখন গিয়েছিল তখন হারখানা দিয়ে আসেনি কেন? অথচ এমনভাবে দুজনে তাকিয়ে আছে যে একটা জবাব দেওয়া দরকার। সে মাথা নেড়ে বলল, টাকা ছিল। মাধবীলতা চাপা গলায় বলল, টাকা? টাকা কোথা থেকে পেলি? তোর বা হাতে ওটা কি? অর্ক মুঠোটা তুলতেই ভেজা কোচকানো 10 টাকা স্পষ্ট হলো। অনিমেষ বলল, ওই তো ভিজে গেল কি করে? মাধবীলতা বলল, তুই টাকা পেলি কোথায়? তোমার কি দরকার? বলতে গিয়ে সামলে নিল অর্ক। কাল শ্মশান থেকে ফিরে ওরা রাখতে দিয়েছিল। কারা? বিলুরা অনুর মাকে পোড়াবার জন্য চাঁদা তুলেছিল। কথাটা শুনে মাধবীলতা বিরক্ত হলো আরও। যে আর টাকা তার হাতে ফেরত দিসনি কেন? খেয়ে উঠে দিয়ে আসবি। অনিমেষ বলল, টাকাটা কার তাই তো সমস্যা, তাই না অর্ক? মাধবীলতা বলল, ওসব আমার জানবার দরকার নেই, টাকাটা তোর কাছে রাখবি না। কিন্তু হাতে টাকা নিয়ে তুই খুঁজে বেড়াচ্ছিস।
অর্ক আর কথা বাড়ালো না। তার মাথা ঝিমঝিম করছে। নিশ্চয়ই রাস্তায় পড়ে যায়নি। জামা প্যান্ট পাল্টাতে পাল্টাতে ওর মনে হলো, বিলাস সোম যদি সেরে উঠে তার কাছে হারখানা ফেরত চাই, সে কি জবাব দেবে? কেউ তার কথা বিশ্বাস করবে না, কেউ না। হারখানা খুঁজে বের করতেই হবে, জান কসম। শেষ হলো কালপুরুষ উপন্যাসের দশম পর্ব। আজকের উপন্যাস পাঠ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে এর পরের পর্বটি যখনই আমি আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আশা করছি এর পরের পর্বটি নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাইকে টাটা জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।